আপনি কি একটা নতুন ফোন কিনেছেন? আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো কেমনভাবে আপনার ফোনের স্ক্রিনটাকে আপনারা pattern lock দিয়ে আপনারা লক করে রাখবেন। তো চলেন আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিই। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে একটি লাইক করে রাখবেন।
প্রথমে আপনারা যাবেন আপনাদের সেটিংয়ে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিং আসার পর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে আসার পরে গিয়ে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করবেন। তারপর উপরের দিকে দেখতে পাবেন লক স্ক্রিন পাসওয়ার্ড, এইটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নন লেখা আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। এটা আমাদের পাসওয়ার্ড সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। আবার এটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাইড লক, এটাতে ক্লিক করবেন। এখন আমাদের এটা সাইড লক হয়ে গেছে, ঠিক আছে। এটা ব্যাক করলাম, এটা ব্যাক করার পরে এটা টিপবো, এটা সাইড লক। আবার এটা টিপার পরে দেখতে পাচ্ছেন এটা অন করছি, এটা সাইড লক। এখন যদি এটাকে আবার দ্বিতীয়বার আমি দেখাচ্ছি, এখানে সেমভাবে আসবেন, তারপরে স্ক্রিনে টাচ করবেন আবার লকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন pattern lock, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের যেটা মনে থাকবে, যেটা আপনারা মনে রাখতে পারবেন সেরকম একটা বানাবেন। আমি একটা বানিয়ে নিচ্ছি। তারপরে এটাকে দুবার দেবেন, প্রথমবার দিলেন, তারপর আবারও দেবেন এটাকেই সেমভাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। তারপর আবার ডানে ক্লিক করবেন। এখন আপনাদের যে pattern lock টা, pattern lock টা এখন তৈরি করে ফেলেছেন। এখন আমি ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাকে আসবেন, স্ক্রিন লক করবেন, আবার স্ক্রিন খুলবেন, এটাকে সাইড লক খুলবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন pattern lock, pattern lock দেওয়ার পরে আমাদের এটা স্ক্রিন আবার লক খুলে গেল। তারপর আবার লক করছি, আবারও ওপেন করলাম, আবারও সাইড লকটা ওপেন করার পরে সাইডে দেখতে পাচ্ছেন এখানে pattern lock, এটা খুলে দিল। তো আপনারা এইভাবে করে নেবেন এবং বিভিন্ন রকমের লক দিয়ে আপনাদের ফোনের স্ক্রিনটাকে লক করে রাখতে পারবেন। সেসব ভিডিওগুলো আমি ধাপে ধাপে আমার চ্যানেলে পোস্ট করবো, তার জন্য আপনারা সাথে থাকুন। এটা আমি শুধু দেখালাম আজকে pattern lock কেমনভাবে আপনারা তৈরি করবেন আপনাদের ফোনে। তো চলেন আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে খুব দ্রুত দেখা হচ্ছে।
আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাতে একটি লাইক করে রাখবেন, কমেন্ট করবেন এবং যদি আমার ফেসবুক পেজে দেখেন তো পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার উপর রহমত বর্ষিত হোক।